চার থেকে পাঁচটি দিন আরাধনার পর অবশেষে সেই দিন চলেই আসে যেদিনকে আমাদের বিদায় জানাতে হয় আমাদের প্রিয় গণেশ ঠাকুরকে এবং আমাদের মতন যে বাঙালিরা কলকাতা থেকে অনেক দূরে থাকে তাদের কাছে এই গণেশ পুজো দুর্গা পুজোর সমান মানে এই পুজোর মধ্যে দিয়ে আমরা সেই দুর্গা পুজোকে উপভোগ করি মুম্বাইয়ের আমি যেই অংশে থাকি এখানের বেশিরভাগ পুজোই হয় অ্যাপার্টমেন্টের পুজো এবং তাদেরই যে বিসর্জন প্রক্রিয়া সেটাই আপনাকে দেখাবো আজকে গণেশ ঠাকুরকে যেমন আমরা পুজোর সময় তাদেরকে আরাধনা করি এবং আরাধনার মাধ্যমে তার থেকে আশীর্বাদ প্রার্থনা করি ঠিক তেমনই বিদায়ও জানাই তাকে প্রণাম জানিয়ে মন থেকে আর আর অপেক্ষায় থাকি আরও একটি বছর

গণপ সবাই গোলা মিলে গণপতিপা মোড়া বঙ্গল মূর্তি মোড়িয়া বলে আমাদের এই ছোট্ট ব্লগ শেষ করছি খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও একটি ব্লগে